হাত দিলে হাতে আমি একটু ডাবাইতে পারি না, যেমন জিম করা রাখছি, কি কি পরিমাণ স্ট্রং দেখেন। অনেক গরু তো আপনি একটু ইয়া করে, এটা দেখেন কি করছে, আমি 1 ইঞ্চি এক সুতো ডাবাইতে পারতাছি না মাশাল্লাহ। ভাই এরকম হওয়ার পিছনে কারণ কি? সেনাবাহিনীর লোক, ঠিক আছে, আপনার গরুগুলি কি কি সেনাবাহিনী ট্রেনিং দিছেন নাকি যে এরকম শক্তপোক্ত বডি বিল্ডার কেমন হইল?
জি, ট্রেনিং আমি জানি না, তবে আমি গরুর প্রচুর যত্ন করি। আমি সারা রাত্র গরুর ঘরে থাকি, ধরতে গেলে 2টা 3টার সময় ঘুমাই প্রতিদিন।
করি যে আপনার খামার থেকে একবার এক পিস গরু নিবে তাকে বারবার আসতে হবে এবং আজীবন আসতে হবে, এটা গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। তো দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলা মনোহরদী থানা গোতাশিয়া ইউনিয়ন আকানাগর গ্রামে সোহেল আফরাদ ভাইয়ের গরুর খামারে।
আকানগর গ্রাম।
সোহেল আফরাদ ভাই ছিলেন একজন প্রাক্তন সেনাবাহিনী, তো তিনি সেনাবাহিনী থেকে রিটায়ার্ড হয়ে খুব সুন্দর একটি গরুর খামার করে তুলেছেন। তো সেনাবাহিনীতে যেমন আনফিট মানুষ চলে না, আনফিট লোক চলে না, তেমনি আপনার ওনার যে খামারে যে গরু রয়েছে সেগুলো একটা আনফিট নেই, সবগুলি সুন্দর স্ট্রং, সেনাবাহিনীর মতন একদম একদম স্টিল বডি। আপনারা যে গরুগুলি দেখতে পাচ্ছেন খুবই শক্তপোক্ত। ওনার খামারে যে গরুগুলি রয়েছে উনি খুবই যত্ন সহকারে আপনার সযত্নে খুব সুন্দরভাবে অর্গানিকভাবে গরুগুলিকে লালন পালন করেছে 2024 কুরবানিকে কেন্দ্র করে। তো আজকে ওনার সাথে কথা বলে আজকে এই গরুগুলি সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানাবো। তো বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। শুরুতে আপনার একটু পরিচয়টা দেন।
আমার নাম সোহেল আফরাদ, আমার বাড়ি মনোহরদী, নরসিংদী মনোহরদী, গোতাশ ইউনিয়ন, আকানগর গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি কি কাজ করেন?
আমি সেনাবাহিনীতে সার্ভিস করছি 24 বছর। 24 করে আসার পরে তারপরে এখন আমি গরু ফার্ম দিছি, গরুর খামার দিছি, আর বিভিন্ন ব্যবসা ট্যাবসা আছে, এগুলো মাছের প্রজেক্ট মজেক্ট আছে, এগুলো দেখাশোনা করি আর কি।
আচ্ছা, গরু খামার দিয়েছেন। আচ্ছা, মোটামুটি কৃষির সাথে জড়িয়ে আছেন।
জি, কৃষির সাথে জড়িত।
আচ্ছা, তো এই গরু লালন পালন করতেছেন কতদিন যাবত?
তো প্রায় 8 মাস 9 মাস, 8-9 মাস যাবত।
8-9 মাস যাবত। শুরু করছিলেন কয়টা গরু দিয়ে?
মূলত দুইটা গরু দিয়ে শুরু করছি।
আচ্ছা, দুইটা গরু দিয়ে শুরু করছিলেন, তারপর আস্তে আস্তে এখন কয়টা আছে?
জি জি। এখন আমার ফার্মে মোটামুটি 11টা গরু আছে, 11টা গরু আছে।
এখন মোটামুটি 11টা গরু আছে। এই গরুগুলি কে সংগ্রহ করছে? আপনি নিজেই?
জি, আমি নিজে সংগ্রহ করছি।
নিজেই সংগ্রহ করছেন।
জি জি।
আচ্ছা, কিভাবে যত্ন করতেছেন?
যত্ন নিপিয়ার ঘাস করছি এক কানি ক্ষেত, আর জি 1 বিঘা ঘাস, আর ক্ষেত খড় আছে, তারপরে ভুসি, দেশি কুড়া আর ভুট্টা, আর চিটাগুড়।
এককানি ক্ষেত ঘাস করছেন। আচ্ছা, এগুলি খাওয়াইছেন।
জি, এগুলো খাওয়াইছি।
আচ্ছা, আপনি সেনাবাহিনীর লোক, ঠিক আছে?
জি।
আপনার গরুগুলি কি কি সেনাবাহিনী ট্রেনিং দিছেন নাকি যে এরকম শক্তপোক্ত বডি বিল্ডার কেমন হইল?
ট্রেনিং আমি জানি না, তবে আমি গরুর প্রচুর যত্ন করি। আমি সারা রাত্র গরুর ঘরে থাকি, ধরতে গেলে 2টা 3টার সময় ঘুমাই প্রতিদিন। দুইটা বাজে যদি গরুর ঘর অপরিষ্কার দেখি, আমি ময়লা দেখি, আমি গরুর ঘর পরিষ্কার করে তারপরে এসে ঘুমাই।
আচ্ছা, গরুর যত্নটা অনেক করতেছেন আর
হ্যাঁ, যত্ন করি। আর ডেলি বর্তমানে আমি 3 বার গোসল দিচ্ছি গরুরে।
তিনবার গোসল দিতেছেন।
জি
আচ্ছা, আর আপনার গরুগুলি তো মাশাআল্লাহ দেখলাম খুব ঠান্ডা শান্তশিষ্ট। আর যে পীড়া, দর্শক বন্ধুরা সবসময় বলি যে আপনারা গরু কিনলে স্টিল বডির গরু কিনবেন। গরুতে মাশাআল্লাহ ভাই যেমন সেনাবাহিনীতে একজন সেনাবাহিনীতে যেমন আনফিট মানুষ চলে না, তেমন ভাইয়ের খামারে আনফিট কোনো গরু নাই। যে আসবেন গরু দেখবেন, দেখার সাথে সাথে পছন্দ হইতেব।
জি।
যে আপনারা যখন দেখবেন এই দেখেন হাত দিলে হাতে আমি একটু ডাবাইতে পারি না, যেমন জিম করা রাখছি, কি কি পরিমাণ স্ট্রং দেখেন। অনেক গরু তো আপনি একটু ইয়া করে, এটা দেখেন কি করছে, আমি 1 ইঞ্চি এক সুতো ডাবাইতে পারতাছি না মাশাআল্লাহ। ভাই এরকম হওয়ার পিছনে কারণ কি? মানুষের গরু দেখি এমন টিপ দিলে আদার জায়গা, যে আপনারটা এরকম স্ট্রং কেমনে?
স্ট্রং হলো আমি গরুরে অন্য কিছু খাওয়াই নাই। এই যে মানুষ ইনজেকশন দেয় বা মেডিসিন খাওয়ায়, আমি এগুলো করি নাই।
হ্যাঁ,
আমি মূলত খড় খাওয়াইছি বেশি গরুরে, খড় এবং দেশি কুড়া,
খড় খাওয়াইছেন বেশি। এই কুড়ায় কিন্তু ভাই মাংস পেশিটাকে টাড়ি করে বেশি, যার কারণে এই যে আমরা, আপনি তো মাছ চাষি একজন, যারা মাছ চাষ করে তারা কিন্তু মাছে পুকুরে কিন্তু কুড়া খাওয়ায় না, কুড়া দেয় না, কারণ কুড়া দিলে মাছ টাড়ি হয়ে যায়।
গরুকে টাইট করে। জি জি জি।
দর্শক বন্ধুরা এই যে দেখেন বাইরের যে গরুগুলি মাশাআল্লাহ সব গরুগুলি সুন্দর। আপনারা যারা কুরবানি গরু লাল লাল গরু পছন্দ করেন, বেশিরভাগই গরু লাল। আপনি খামারটাই করছিলেন কুরবানি টার্গেট করেন, আপনি এমনিতেই শুরু করছিলেন?
এমনিতেই আমি শুরু করছি। আমি সবসময় গরু পালি এবং পালবো সবসময়। আমি এই জন্যই গরুর খামার করছি, ঘর করছি।
আচ্ছা, আমি মনে করি দর্শক বন্ধুরা এই যে দেখেন সেনাবাহিনীতে যেমন আনফিট মানুষ চলে না বা অসৎ কোনো কিছু চলে না, সেনাবাহিনী সবসময় আমাদের একটা বাংলাদেশে সবার আস্থার জায়গা হচ্ছে সেনাবাহিনী। যে সবার একটা এখনো আশ্বাস আছে, বিশ্বাস আছে যে সেনাবাহিনীর উপর একটা ভরসা আছে, তেমনই আপনি সেই একটা বিশ্বাস ধরে রাখছেন আপনার খামারের মাধ্যমে।
জি জি,
যারা সেনাবাহিনীতে থাকে তারা কখনো দুই নাম্বারই করতে পারে না, প্রতারণা করতে পারে না মানুষের সাথে।
অবশ্যই।
আচ্ছা, তো চলেন আপনার গরুগুলি দেখি এবং দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ। দেখেন।
আচ্ছা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বলদ গরু দেখতেছি।
জি ভাই বলেন। জি জি
এই যে এই গরুটা সেম একই অবস্থা, এক সুতা আপনার ডাবানের মতো অবস্থা নাই, যেমন ওই যে হালের বলদ ছিল না, এই হালের বলদের মতো স্ট্রং।
জি।
আচ্ছা, এই বলদটা আপনার কতদিন যাবত আছে আপনার খামারে?
আমার খামারে প্রায় 1 বছর।
1 বছর।
জি।
আচ্ছা, এটার দামটা কত চাইতেছেন বিক্রির জন্য?
এটার দামটা চাচ্ছি আমি 3,20,000 টাকা।
3,20,000 টাকা, এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি জি জি, আলোচনা করার সুযোগ আছে।
মাশাআল্লাহ, আমি মনে করি যে আপনার খামার থেকে একবার এক পিস গরু নিবে তাকে বারবার আসতে হবে এবং আজীবন আসতে হবে, এটা গ্যারান্টি।
জি অবশ্যই অবশ্যই।
দর্শক বন্ধুরা, আমরা চলেন দ্বিতীয় নম্বর গরুটা দেখি। মাশাআল্লাহ, এ দুইটা সেমি বলা যায়, 19-20 ডিফারেন্স। এই গরুটার ভাই দাম চাইতেছেন কত?
এ গরুটা 3,10,000 টাকা চাচ্ছি। 10।
3,10,000 টাকা চাইতেছেন, আলোচনা করার সুযোগ আছে।
জি, আলোচনা করার সুযোগ আছে।
মাশাআল্লাহ, এটা কয় দাঁত?
এটার 8 দাঁত
8 দাঁত। আচ্ছা, পরে চলেন আমরা 3 নম্বর গরুটা দেখি।
জোয়ান।
3 নম্বর গরুটা মাশাআল্লাহ, এটাও বলদ গরু।
জি,
এই গরুটার দাম চাইতেছেন কত?
এ গরুটার দাম চাচ্ছি 2,50,000 টাকা।
2,50,000, এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
পাশে হচ্ছে ষাঁড় গরু সবগুলি। আপনার খামারে শুধু 3টি বলদ ছিল, 5টা বলদ আছে।
না না, আমার 5টা বলদ আছে। জি জি
এই পাশে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি,
এই গরুটার দাম চাইতেছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,40,000 টাকা।
2,40,000, এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, এর পাশে হচ্ছে 5 নম্বর গরুটা মাশাআল্লাহ, এটা হচ্ছে বলদ গরু।
বলদ গরু। জি,
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত ভাই?
এই গরুটার দাম চাচ্ছি 190।
190, এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি,
আচ্ছা, এ পাশে হচ্ছে 6 নম্বর গরু মাশাআল্লাহ, এটার বডি গাড়ি তো সেরকম, সবগুলি বডি 100 100, কোনো আনফিট কোনো গরু নেই, অতিরিক্ত তেল চর্বি নেই। ভাই অতিরিক্ত তেল চর্বি কিন্তু মানুষের জন্য স্বাস্থ্যের ঝুঁকি থাকে এবং গরুর জন্য একটা স্বাস্থ্য ঝুঁকি থাকে, কারণ যে একটা গরম, এই গরমে কিন্তু গরুগুলি স্ট্রোক করার ঝুঁকিটা বেশি থাকে যদি অতিরিক্ত তেল চর্বি থাকে।
কিছু নাই। জি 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 অবশ্যই।
আচ্ছা ভাই, এই গরুটা এখন দাম চাইতেছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি 2,40,000 টাকা।
2,40,000, এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে একটা লাল কালার সংমিশ্রণ, অনেক সুন্দর একটা গরু মাশাআল্লাহ, এটা হচ্ছে 7 নম্বর গরু। আচ্ছা ভাই, এই গরুটার দাম চাইতেছেন কত?
এই গরুর দাম চাচ্ছি 210।
2,10,000, এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে হচ্ছে 8 নম্বর গরু। আচ্ছা, এই গরুটা কতদিন যাবত আছে ভাই আপনার খামারে?
এটা 8 মাস।
এটা 8 মাস, মানে শুরু থেকে এই গরুটা নেওয়া ছিল,
জি না, কিছুদিন পরে কিনছি।
কিছুদিন পরে কিনছিলেন।
জি জি, এটা বলদ গরু, ছোট একটা বলদ।
এটাও বলদ গরু, ছোট বলদ।
জি,
আচ্ছা ভাই, এই গরুটার দাম চাইতেছেন কত?
এ গরুর দাম চাচ্ছি 180।
1,80,000, এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম, গরুগুলি দেখেই মনটা জুড়িয়ে গেল, কারণ আসলে ভাই সুস্থ সবল সুন্দর গরু দেখলে কার না ভালো লাগে।
জি,
আপনার গরুগুলি আসলে দেখার মতো গরু, যে যারা আসলে প্রকৃত গরু লাভার আছে, সুন্দর সুস্থ সবল গরু দেখলে সুন্দর করবে। তো আপনার খামারে কিভাবে আসবে যদি কেউ এই গরুগুলি দেখে এবং কেনার জন্য আগ্রহ প্রকাশ করে, কিভাবে আসবে?
যদি আপনারা দূর থেকে আসেন, আমার বাড়ি হলো নরসিংদী মনোহরদী। আপনার যদি শিবপুরের দিক থেকে আসেন তাহলে বাড়িগাঁও সিএনবি হইয়া বগাদি চৌরাস্তা হইয়া গঙ্গাজলি বাজার চলে আসবেন। গঙ্গাজলি বাজারে এসা বলবেন আকানগর গ্রাম, আমার নাম সোহেল আফরাদ, আকানগর প্রাইমারি স্কুলের উত্তর পাশে আমার বাড়ি।
আচ্ছা, তো ভাই এই যে ধরেন যদি এক কেউ কোনো ভাই যদি একটা নেয়, তো তার বাসায় কি আপনি ঈদের আগের দিন পৌঁছাই দিবেন?
হুম, অবশ্যই পৌঁছা দিব, অসুবিধা নেই।
এর মধ্যে আপনার খাবার খরচটা কি কোনো দিতে হবে বা কোনো খরচ বহন করতে হবে?
না, যদি আগে কিনে তাহলে
এখনো প্রায় 21 দিন সময় আছে।
21 দিন সময় আছে, তো খাবার খরচ তো অবশ্যই দিতে হবে। একটা গরুর পিছনে প্রায় ডেলি 200 টাকা খরচ হচ্ছে বর্তমানে।
একটু যোগাযোগ করার জন্য ফোন নাম্বারটা বলেন।
01763299447 আমার মোবাইল নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলি দরদাম করতে পারবে। ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম। আপনার বাসা যেমন গ্রামে, গ্রামের মানুষ যেমন সুন্দর করে আপনার নির্ভেজাল খাবার খাইয়ে, খড়কুটা খাইয়ে গরুগুলিকে শক্তপোক্ত করে লালন পালন করে, তেমনই আপনার গরুগুলি দেখে ভালো লাগলো। আশা করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে এই গরুগুলি। তো আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আপনি ভালো থাকবেন।